প্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আমরা রংপুর মহানগরের তেরো নম্বর ওয়ার্ড ভট্টরমাঠ সংলগ্ন কৃষক মোহাম্মদ সাব্বির হোসেনের শশা খেতে এসেছি। শশা ক্ষেত লাগানোর পঁয়তাল্লিশ দিন বয়স, পঁয়তাল্লিশ দিন বয়সে সুন্দর শশা হয়েছে। আমরা এখানে একটা ক্ষেত দেখাচ্ছি, আমরা অপোজিটে আর একটা ক্ষেত আছে, আমরা সেটাও দেখাবো। এটা পঁয়তাল্লিশ দিন হয়েছে, আর অপোজিটে যে ক্ষেতটা আছে সেটা হয়েছে তিরিশ দিন। তিরিশ দিনে ফুল এসে গেছে, এখনো শশা ধরেনি। আমরা একটু দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে কত সুন্দর ক্ষেত। হ্যাঁ, আর আমরা এই পাশে যদি আপনাদেরকে এদিকে দেখাই, তাহলে আমরা শশা ধরেছে পঁয়তাল্লিশ দিন বয়সে, হাইব্রিড জাত জনতা। এই যে আমরা একটু ক্যামেরাটা এদিকে ধরার চেষ্টা করছি, এই যে আমাদের কত সুন্দর শশা, কিছু ছোট আছে, হ্যাঁ ছোটও আছে, এটা উপযুক্ত হয়েছে। শশা তোলা হচ্ছে, আমরা সেটাও দেখাবো। যে কৃষি বিভাগের পরামর্শে এবং কৃষি বিভাগের যোগাযোগে আমরা এই শশার ক্ষেত করার চেষ্টা করছে আমাদের কৃষক সাব্বির হোসেন। আমরা আরেকটু এগিয়ে এসে আরো শশা দেখানোর চেষ্টা করছি। এই যে শশা, আমরা সুন্দর শশা, এবং আমরা শশা চাষির সঙ্গে কথা বলবো। এই শশা করতে গিয়ে এখানে তিন বিঘা জমিতে শশা করেছেন। তিন বিঘা জমিতে এর আগে শশা উঠিয়েছেন উনি আরো একদিন, আজকেও উঠাচ্ছেন। আমরা চাইবো আপনারা যারা মহানগরের কৃষি এবং এই ভিডিওটা যারা দেখবেন, আপনারা এই জাতের শশা ঠিক এইভাবেই লাগাতে পারেন। বাজার মূল্য ভালো, প্রায় বাজার মূল্য তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পাইকারি দরে বিক্রি করছেন কৃষক। এবং যেহেতু এটা খুব কম সময়ে ফলন দেয়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ফলন দেয়, সেহেতু শর্ট টাইমে আপনারা এইভাবে একটি জমিতে বছরে প্রায় চার থেকে পাঁচবার শশা লাগানো যেতে পারে। উল্লেখ্য, এই জমিতে এর পূর্বে আরও দুইবার একইভাবে শশা লাগানো হয়েছিল। আরেকটু কথা না বললেই নয়, সেটা আমরা মালচিং পেপার, আমরা কিন্তু এখানে মালচিং পেপার ব্যবহার করেছি প্রত্যেকটা বেডে মালচিং পেপার। আপনারা মালচিং পেপার যদি ব্যবহার নাও করেন সেক্ষেত্রে করতে পারবেন, তবে মালচিং পেপার ব্যবহার করলে খুব ভালো হয়। মালচিং পেপার ব্যবহার করেছি এখানে আমরা শশা, এবং মালচিং পেপার ব্যবহার করে এই শশাটি করা হয়েছে। বৃষ্টিতে যে বেডের যে মাটি মাটি আছে সেটা কোনোভাবেই সরে যেতে পারে না মালচিং পেপার। এটা একটা বড় একটা বিষয়। আর একটা বিষয়, ঘাস কম হয় ওই জায়গাটাতে, সেজন্য আমরা মালচিং পেপারের ব্যবহার করেছি। তো আমরা এখন আমাদের যে এই শশা ক্ষেতের যে চাষি, আমাদের উদ্যোক্তা উদ্যোক্তা মোহাম্মদ সাব্বির হোসেন, আপনার একটু পরিচয় দিয়ে।
আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আমার লেখাপড়ার পাশাপাশি আমি নিজেই প্রজেক্ট চালু করেছি। নিজে বাবার জমিতে, বাবার জমি নিয়ে আমি এরকম প্রজেক্ট চালু করেছি আমার সবজি চাষ। তা মোটামুটি আমি শশা চাষ করছিলাম এর আগেও, তা অনেক ছোট জমিতে চাষ করছিলাম। তা এইবারে আমার জীবনের প্রথমে তিন বিঘা জমিতে আমি শশা চাষ করছি। আসলে গরমের সময় শশা একটু খুব টাফ। হ্যাঁ, তারপর আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ তো অনেক ভালো ফলন দিছে। হুম।
আমরা একটু জানতে চাচ্ছি, এর পূর্বে করার তো অভিজ্ঞতা আছেই, পাশাপাশি এই তিন বিঘা জমিতে আপনি কেমন ফলন হবে বা কীরকম লাভবান হবেন কি আশা করছেন? হয়তো এখনো সঠিক হিসাবটা পাওয়া মুশকিল, তবে আপনি কীরকম আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আশা বাদী মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এটা গ্রীষ্মকালীন শশা, তো গরমের সময় শশা করা অনেক টাফ। আসলে এখানে যে আমরা সিজনে শশা যে করি তার থেকে অনেক কষ্ট হয় শশাটা আমাদের প্রোডাকশন করতে। হুম, তা আশা করা যায় আল্লাহর রহমত লাভবান হব, কিন্তু আসলে কতটা লাভবান হব এখন বলা সম্ভব না। এটা আশা আছে যে আমি লাভবান হব ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আসলে সাব্বির হোসেন কারমাইকেল কলেজে পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি সে একজন উদ্যোক্তা এবং মাদ্রাসায় পড়াশোনা করছেন। মাদ্রাসায় পড়াশোনা করার পাশাপাশি সে একজন উদ্যোক্তা এবং সে আরও অনেক চাষের সঙ্গেই জড়িত। তার মধ্যে এটা একটা চাষ, আমরা বাকি চাষগুলো আগামীতে দেখাবো। উনি শিক্ষিত ছেলে হয়ে যেভাবে এই কৃষির কাজের মধ্যে এসেছেন, এই জন্য আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে সাধুবাদ জানাই। আগামী দিনে উনি এগিয়ে যাবেন এই প্রত্যাশা রাখি এবং কৃষি বিভাগ সবসময় সাব্বির হোসেনের পাশে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করছি এবং থাকবে বলে প্রতিশ্রুতি দিচ্ছি। সকলকে ধন্যবাদ।